এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতে মসজিদ সহ সব উপাসনা স্থলে সমীক্ষায় স্থগিতাদেশ। কোন স্বার্থে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল? মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি আরাকান আর্মির। গাজায় ত্রাণবাহী গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত বারো। সিরিয়ায় রাষ্ট্র ব্যবস্থায় পুরো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টায় আয়াত তাহরির আল শাম। কিয়েভের এটি এসিএমএস হামলার জবাব মস্কো অবশ্যই দিবে। ভারতে মসজিদ সহ সব উপাসনাস্থলে সমীক্ষা স্থগিতাদেশ। ভারতের সব মন্দির, মসজিদ ও গির্জায় সমীক্ষায় স্থগিতাদেশ দিলেন দেশটির সুপ্রিম কোর্ট। মন্দির বা মসজিদ নিয়ে নতুন করে কোনো মামলাও করা যাবে না এখনই। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। শীর্ষ আদালত জানিয়েছেন, আগে এ সংক্রান্ত মামলাগুলোর নিষ্পত্তি হবে, তারপর নতুন মামলা গৃহীত হবে আদালতে। পাশাপাশি নিম্ন আদালতগুলিতে এ সংক্রান্ত মামলা এখনই তাৎপর্যপূর্ণ নির্দেশ দিতে নিষেধ করা হয়েছে। উপাসনা স্থল আইন মামলার শুনানিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবেদন চাওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। গণমাধ্যমটির তথ্য অনুযায়ী উনিশশো একানব্বই সালের উপাসনা স্থল আইন বদলাতে চেয়ে একাধিক মামলা হয়েছিল দেশটির সুপ্রিম কোর্টে। সাড়ে তিন বছর ধরে সেগুলোর কোনো শুনানি হয়নি। বৃহস্পতিবার ছিল এ সংক্রান্ত মামলার শুনানির দিন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান, বিচারপতি পি বি সঞ্জয় কুমার ও কে ভি বিশ্বনাথদের বেঞ্চে উপস্থাপন আইন মামলার শুনানি হয়। আদালত জানিয়েছে, এই মুহূর্তে দেশে মন্দির, মসজিদ বা অন্য উপাসনা স্থল নিয়ে যত মামলা চলছে, যত সমীক্ষা চলছে তা আপাতত স্থগিত থাকবে। কোন স্বার্থে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল? সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল তার প্রতিবেশী দেশটির ভূখণ্ডে হামলা বাড়িয়ে দিয়েছে। গত রোববার বাশার আল আসাদ নাটকীয়ভাবে রাশিয়ায় পালানোর পর থেকে ইসরায়েল সিরিয়ায় প্রায় পাঁচশোটি হামলা চালিয়েছে। জাতিসংঘের প্রতিবাদের পরেও ইসরায়েল উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতির মাধ্যমে নির্ধারিত বাফার জোনে সামরিক অভিযান শুরু করেছে। সিরিয়ার ক্ষমতা পরিবর্তনের পর ইসরায়েল এই আক্রমণের পিছনে কি কারণে রয়েছে এবং তারা কি অর্জন করতে চাইছে, বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এই বিষয়টি বিস্তারিত আলোকপাত করা হয়েছে। মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি আরাকান আর্মির। এবার বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের মংডু শহর নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ এ। বুধবার আরাকান আর্মি মংডুর সর্বশেষ ঘাঁটি নিয়ন্ত্রণে নেওয়ার পাশাপাশি কুখ্যাত জান্তা জেনারেল থুরেইন তুনশ হাজার মিয়ানমার সেনাকে আটক করেছে তারা। রবিবার রাখাইন রাজ্য অভিযানের সময় bangladesh সীমান্ত মংডু শহর থেকে তাদের আটক করা হয়। দুই হাজার তেইশ সালে নভেম্বর রাখাইন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আক্রমণ চালায় আরাকান আর্মি। এরপর রাজ্যটিতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। মঙ্গলবার এক বিবৃতিতে আরাকান আর্মি দাবি করে মংডুর পুরো এলাকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা। শহরটিতে এক লাখ দশ হাজারের বেশি মানুষের বসবাস। বিবৃতিতে আরো বলা হয়, মংডুর কাছে জান্তার সর্বশেষ ঘাঁটি গত রবিবার সকালে দখল করে নেন আরাকান আর্মির সদস্যরা। এটি দখলে তাদের দুই মাস লড়াই করতে হয়েছে। ঘাঁটির কমান্ডার সহ জান্তার বেশ কিছু সেনাকে গ্রেফতার করা হয়েছে। আরাকান আর্মির প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, দৃশ্যত জান্তার সেনারা আত্মসমর্পণের পর ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে সাদা পতাকা হাতে বেরিয়ে আসছেন। এএফপি ভিডিওটির সত্যতা যাচাই করতে পারেনি। তবে এ বিষয়ে জানতে বিদ্রোহী গোষ্ঠীটির একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছে। মিয়ানমারের গণমাধ্যম ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি এখন দক্ষিণ রাখাইনের গাওয়া তাউন গুফ ও আন শহরের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে। ইতিমধ্যে আন শহরে ত্রিশটি জান্তা ঘাঁটি দখল করেছে তারা। অন্য শহরগুলোতেও এগিয়েছে বিদ্রোহী এই গোষ্ঠী। গাজায় ত্রাণবাহী গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত বারো। যুদ্ধ বিধ্বস্ত গাজায় দুর্ভিক্ষের শঙ্কার মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার সর্বশেষ মামলায় অন্তত বারো জন নিহত ও ত্রিশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার দক্ষিণ গাজার খান ইউনিসের পশ্চিমে ইসরায়েলি ড্রোন হামলায় শিকার হন ত্রাণবাহী যানের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা। হামলায় আহত ত্রিশ জনের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গাজায় স্থানীয় গণমাধ্যমের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা রক্ষীদের মরদেহ একটি মর্গে স্তূপাকারে রাখা হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত গাজায় খাদ্য সংকট এবং উত্তর অঞ্চলীয় দুর্ভিক্ষের শঙ্কার মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে বারবার হামলা চালিয়েছে ইসরায়েল। গত রোববার গাজার রাফায় আটা কেনার জন্য অপেক্ষমান ফিলিস্তিনদের উপর হামলা চালায় বর্বর বাহিনী। এতে অন্তত দশ জন নিহত হয়। এদিকে বৃহস্পতিবার ভোরে পশ্চিম গাজার একটি আবাসিক ভবনে পৃথক হামলায় শিশু সহ ছয়জন নিহত হয়েছে। এর আগে কেন্দ্রীয় গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে আরেকটি বোমা হামলায় তেরো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় অন্তত চৌচল্লিশ হাজার আটশো পাঁচ ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ছয় হাজার দুইশো সাতান্ন জন আহত হয়েছেন।
সিরিয়ায় রাষ্ট্র ব্যবস্থায় পুরো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টায় আয়াত তাহরির আল শাম। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী আয়াত তাহরির আল শাম এইচটিএস যে ঝড়ো গতিতে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে নামিয়েছে, সে একই গতিতে তারা রাষ্ট্রযন্ত্রের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন, পুলিশ বাহিনী মোতায়েন এবং বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শুরু করেছে তারা। দেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার আশ্বাসও দিয়েছে। এইচটিএস এর এই তৎপরতার মধ্যে সিরিয়া জুড়ে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ইসরায়েল। এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহীদের মাত্র বারো দিনের অভিযানের মুখে গত রোববার দেশ ছেড়ে রাশিয়ায় চলে যান বাশার। এরপর অন্তর্বর্তী সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসেন এইচটিএস ঘনিষ্ঠ আমলারা। প্রধানমন্ত্রী হল মোহাম্মদ আল বশির। গত সপ্তাহে তারা সিরিয়ার প্রত্যন্ত ইদলিব প্রদেশে এইচটিএস এর সরকার পরিচালনা করছেন। এই ইদলিব থেকে সাতাশ নভেম্বর বিদ্রোহীদের অভিযান শুরু হয়। দুই হাজার ষোলো সালের আগের আল কায়দার অংশ ছিল এইচটিএস। দামেস্ক অভিমুখে অভিযানের সময় উপজাতি নেতা, সরকারি কর্মকর্তা এবং সাধারণ সিরীয়দের তারা নিশ্চয়তা দিয়েছিল, কিয়েভের এটিএসিএমএস হামলার জবাব মস্কো অবশ্যই দিবে। মার্কিন সরবরাহকৃত এটিএসএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার দক্ষিণা অঞ্চলীয় বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার প্রতিক্রিয়া মস্কো অবশ্যই জানাবে। ক্রেমলিন বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর আগে হুমকি দিয়েছিলেন, ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের সরবরাহ করা এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলা চালানো বন্ধ না করে তবে রাশিয়া তার নতুন হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অরেশনিক দিয়ে কিয়েভের কেন্দ্রে আঘাত আনবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার ইউক্রেনের বিরুদ্ধে আগে রাতে বিমান ঘাঁটিতে এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অভিযোগ তোলে। এই ঘাঁটি দক্ষিণ রোস্তভ অঞ্চলের বন্দর নগর তাগানরোগে অবস্থিত।